This channel does not promote or encourage any illegal activities. All content provided by this channel is meant for educational and
tourist bus ও মিনি বাসের মুখোমুখি সংঘর্ষে আহত দুই বাসের চালক সহ প্রায় সাতজন যাত্রী। আজ সকাল 7টা নাগাদ ঘন কুয়াশা জেরে Digha থেকে ফেরা ট্যুরিস্ট বাসের সাথে একটি মিনি বাসের মুখোমুখি সংঘর্ষে আহত হল দুই বাসের চালক সহ প্রায় 6-7 জন বাসের যাত্রী। ঘটনাটি ঘটেছে জামুরিয়া থানা এলাকার কেন্দাফাঁড়ি এলাকার 60 নম্বর জাতীয় সড়কের অধম বাবার আশ্রমের কাছে থাকা কালভার্টে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, বৃহস্পতিবার সকাল আনুমানিক 7:30 নাগাদ Digha থেকে Birbhum যাওয়া একটি টুরিস্ট বাস আসার সময় হরিপুর থেকে জামুরিয়া দ্রুত গতিতে যাওয়া একটি মিনিবাস টুরিস্ট গাড়ির সামনাসামনি এসে পড়ে। ঘন কুয়াশা জেরে দৃশ্যমানতা কম থাকার কারণে দুটি বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। বিষয়টি লক্ষ্য করে স্থানীয় এলাকার বাসিন্দারা দ্রুত আহতদের পুলিশ প্রশাসনের সহায়তায় উদ্ধার করে স্থানীয় বাহাদুরপুর স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যায়। জানা গেছে, সেই সময় ওই কালভার্টের সামনে একটি মোটর বাইকও ওই বাসের পেছনে ধাক্কা মারে। যদিও বাইক চালকের সামান্য আঘাত লাগে। ইদানিং কয়লা অঞ্চল, শিল্পাঞ্চল ঘন কুয়াশার প্রকোপ বেশি হচ্ছে, ফলে দৃশ্যমান্যতা কম থাকায় গত কয়েকদিন ধরে দুর্ঘটনার ঘটনাও লাগাতার ঘটে চলেছে। এবারও সেই ঘন কুয়াশা জেরেই দুর্ঘটনা ঘটেছে বলেই দাবি করেছেন এলাকার বাসিন্দারা। এদিনের এই দুর্ঘটনা জেরে জাতীয় সড়কের দুই প্রান্ত কিছু সময়ের জন্য অবরুদ্ধ হয়ে পড়ে। তবে পুলিশের তৎপরতায় দ্রুত স্বাভাবিক হয় পরিস্থিতি। Bureau report, S Bangla digital.
কি হয়েছে?
এইখানে ওই প্রায় 7টা টাইমে কুয়াশাতে, মানে প্রচুর কুয়াশা, সেই হিসাবে মানে দুটো গাড়ি এমনভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, ড্রাইভারের কিছুটা লেগেছে, দুটো মিনি বাসেরও কিছু লেগেছে ড্রাইভারের, আর এই টুরিস্ট যে গাড়িটা ছিল ওটার ড্রাইভারের কিছু লেগেছে।
কিভাবে এটা ঘটনাটা হলো বলে মনে যাচ্ছে?
ঘটনাটা কুয়াশার জন্য, প্রচণ্ড কুয়াশা।
এই বাস দুটো কি, এই যে টুরিস্ট বাসটা কোথা থেকে আসছিল?
এটা Digha গিয়েছিল। আমি খবর পেলাম যে এটা Digha গিয়েছিল, Digha থেকে আফজলপুর যাচ্ছিল। তো মাঝ রাস্তা আমাদের এই অধম সাধু বাবা যে ব্রিজটা আছে, এখানেই ঘটনাটা ঘটেছে।
আচ্ছা, মিনি বাসটা কোথা থেকে আসছিল?
মিনি বাসটা হরিপুর থেকে রানীগঞ্জ যাচ্ছিল, কাল্লা দুয়ানি জামুড়িয়ার বাস।
কতজন মোটামুটি আহত হয়েছে?
আহত মোটামুটি দুটো গাড়িতে মোটামুটি 15-20 জন মতো হয়েছে। ড্রাইভারের অল্প বেশি লেগেছে, মিনি বাসের ড্রাইভারের বেশি লেগেছে, আর টুরিস্ট বাসটার যে ড্রাইভার আছে দুজনাকারই ভালো ইনজোর লেগেছে। এখন ওদেরকে নিয়ে যাওয়া হয়েছে।
কি কি নাম আপনার?
অমিত গোপ, স্থানীয়।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।